শহর জুড়ে চলছে সতর্ক অভিযান। অভিযানের নেতৃত্বে বালুরঘাট পৌরসভার পৌরপিতা অশোক কুমার মিত্র। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর নড়ে চড়ে বসছে প্রশাসন। বালুরঘাট শহর জুড়ে চালানো হচ্ছে প্রশাসনের তরফ থেকে সতর্ক অভিযান। বালুরঘাট পৌরসভা জানা গেছে 10 জুলাই অবধি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। 11ই জুলাই থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করবে বালুরঘাট পৌরসভা। 10ই জুলাই অবধি যে সব দোকানদাররা তাদের দোকানের সামগ্রী ও ফুটপাত দখল করে ব্যবসা করছে আর সেই সব দোকানদারদের সতর্ক করা হচ্ছে 10ই জুলাই অবধি সময়সীমা। তারপর 11ই জুলাই থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করবে বালুরঘাট পৌরসভা। এদিনও ঠিক একই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন বালুরঘাট শহরের মধ্যস্থল বালুরঘাট বাস স্ট্যান্ড থেকে অভিযান চালানো হয়। এদিন এই অভিযান শেষে বালুরঘাট হিলি মোড় অবধি এদিন একাধিক দোকানদারদের সতর্ক করা হয়। যে সমস্ত দোকানদারদের ব্যবসায়িক সামগ্রী ফুটপাতের ওপর ছিল সেই সব পৌরসভার তরফ থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি যে সমস্ত যানবাহন রাস্তার ওপরে পার্ক করা ছিল সেই সমস্ত যানবাহনগুলিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 11ই জুলাই থেকে যে সমস্ত গাড়িগুলো রাস্তার উপরে দাঁড় করা থাকবে সেই সমস্ত গাড়িগুলোকে ফাইন করবে প্রশাসন। এদিন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্রর পাশাপাশি পৌর আধিকারিক ও জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে অভিযান চালায়। এদিনের অভিযানে অস্তিত্ব ছিল বালুরঘাট সদর ট্রাফিক ওসি প্রদীপ দাস, পাশাপাশি বালুরঘাট পুলিশ প্রশাসন, বিদ্যুৎ দপ্তর কর্মীদের সঙ্গে নিয়ে অভিযান চালানো হয়। এদিন পৌরসভার তরফ থেকে ও প্রশাসনের তরফ থেকে কড়া নির্দেশ দেওয়া হয় দোকানদারদের। জানানো হয় 10ই জুলাই অবধি সরকারি সময়সীমা, তারপর 11ই জুলাই থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন। রীতিমতো শহর জুড়ে মাইকিং করে জানানো হচ্ছে দোকানদারদের হেডিং, পোস্টার, ব্যবসায়িক সামগ্রী কোনো কিছুই ফুটপাত দখল করে রাখা যাবে না বা ব্যবসা করা যাবে না।
আজকে শহর জুড়ে অভিযান করলেন, তো কি পরিস্থিতি দেখলেন এখন অবধি?
আজকে নয়, এটা আপনারা জানেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে 24 তারিখ এবং 27 তারিখে তিনি যে নির্দেশ দিয়েছেন এবং বালুরঘাট পৌরসভা আমরা বিগত দিনেও বিভিন্ন ধরনের স্পেশাল ড্রাইভ করি। এই যে ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন এবং পাশাপাশি যাদের নিজস্ব দোকান আছে তারা যারা এক্সটেনশন করে রাস্তায় ব্যবসা করছেন তাদেরকে যে সতর্কীকরণ এবং আমরা 10 তারিখ পর্যন্ত তাদেরকে টাইম দিয়েছি, সেই টাইম দিয়ে সেই জায়গাতে যেমন আমাদের অ্যাওয়ারনেস চলছে, প্রচার চলছে মাইকিংয়ের মাধ্যমে এবং পাশাপাশি আমরা প্রত্যেক দিন আমরা ড্রাইভ দিচ্ছি। সেখানে আমরা পুলিশ প্রশাসন, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, PWD, irrigation, SDO সাহেব, ডিএম অফিস থেকে এবং আমাদের পৌরসভা থেকে এই যে একটা joint inspection special drive team, যেটা প্রতিনিয়ত বেশ কয়েকদিন ধরে কাজ চলছে। যেহেতু 10 তারিখ পর্যন্ত আমাদের টাইম দেওয়া আছে, 11 তারিখ পর থেকে কিন্তু আমরা কোনো কম্প্রোমাইজ করব না। যে করেই হোক সাধারণ মানুষের সুবিধার জন্য, সাধারণ মানুষ যাতে ফুটপাতে দিয়ে চলাচল ভালোভাবে করতে পারে, সাধারণ মানুষের যাতে চলাফেরা করতে কোনো অসুবিধে না হয় রাস্তাতে, সেই কারণে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার 10 তারিখের পর আমরা প্রশাসনিক পর্যায়ে সেই সকল পদক্ষেপগুলো গ্রহণ করব।
Thank you.